আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ৩.৫ শতকের প্লট দেখাবো ইনশাল্লাহ। যারা আমার মতো মসজিদের আশেপাশে থাকতে পছন্দ করেন, এটা তাদের জন্য পারফেক্ট। একটু নিরিবিলি জায়গা, কোলাহল পছন্দ করেন না এরকমের। প্লটটি দক্ষিণ ফেসের। আমি যে রাস্তায় দাঁড়ায় আছি এই রাস্তার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালাম মসজিদ। তো দেখা যাইতেছে একেবারে মসজিদের কাছাকাছি প্লটটা। তো আপনাদেরকে এই ২০ ফুট রোডের সাথে যাদের বাজেট ১০ লাখ প্লাস, এটা হচ্ছে তাদের জন্য। ছোট্ট একটি প্লট কিনে রাখতে চান, ভবিষ্যতে ছোটোখাটো একটা সম্পদ থাকলো সেই হিসেবে। তো এইখানে বিশেষ কিছু বলার হচ্ছে যে ৩০ ফিট রোড থেকে এই জায়গায় আসতে, হাইটে আসতে সর্বোচ্চ ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে। আবার এদিক থেকে যে ভবিষ্যতে আপনি নদীর দিকে যাবেন, এদিকে নদীর দিকে যে যাবেন, এই নদীর দিকে গেলে সর্বোচ্চ আপনার মনে করেন যে বা খাল ১০ মিনিট সময় লাগবে হাইটা যেতে। তার মানে হচ্ছে আপনি ৩০ ফিট রোডের সাথে দোকানপাট এগুলো থেকে একটু দূরে থাকবেন। অন্যদিকে আপনার যেগুলো আছে ওই মসজিদের পাশাপাশি থাকবেন। আরেকটা কথা, অনেকে হয়তো চিন্তা করছেন আশেপাশে বাড়িঘর আছে কিনা। এই যে দেখেন মসজিদের থেকে একটু উত্তর দিকে এখানে একটা বাড়ি উঠতেছে, এই যে এখানে একটা বাড়ি আছে। আপনার কাছাকাছি অনেক বাড়িঘর আছে। মানে আপনি হয়তো আগামী, এখন না হলে আগামী ২ বছরের মধ্যে এখানে এসে বসবাস করতে পারবেন। আর নিরিবিলি থাকতে পছন্দ করলে এখনই এসে বাড়িঘর করতে পারবেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।